মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, আপনাদেরকে সশ্রদ্ধ সালাম। আপনারা ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেটকে যা দিয়েছেন, অতীতে যা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে দাঁড়িয়ে স্যালুট। আর এই সালামটা দিলাম বিদায়ী সালাম। আপনারা এবার বিদায় গ্রহণ করুন। বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা এবার সরে দাঁড়ান, অন্যদেরকে সুযোগ দিন, তারা এসে অন্ততপক্ষে লড়াইটা আরও জমিয়ে তুলুক। আপনারা যদি এখনও অবসরে না যান, আগামী দুই বছর আপনাদেরকে বোঝার মতো টানতে হবে বাংলাদেশ ক্রিকেটকে। আর এই বোঝা হয়ে আপনারা কেন থাকবেন? নিজেদের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কেন থাকবেন দলে, যে দলকে আপনাদের আর বেশি কিছু দেওয়ার সামর্থ্য নেই, যে দলকে আপনারা এবারের বিশ্বকাপের সুযোগ থাকা সত্ত্বেও সেমির স্বপ্ন পূরণের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে পারেননি, এমন দুর্ভাগ্য নিয়ে, এমন হতাশা নিয়ে তারপরেও কি থাকা যায়? যদি ব্যক্তিত্ব সম্পন্ন ক্রিকেটার হয়ে থাকেন তাহলে আপনার বিদায় নিন। এরপরের যে টি টোয়েন্টি বিশ্বকাপ থাকবে, আগামী দুই বছর আপনাদের রিপ্লেসমেন্ট হিসেবে আরও তিন চারজন পাঁচজন ছয়জনকে বাংলাদেশ ক্রিকেট চেষ্টা করে গড়ে তুলতে পারবে। ইয়াং ব্লাড দরকার, যুদ্ধের জন্য যুদ্ধের ময়দানে তারুণ্যের দরকার। যে বয়সে আপনাদেরকে মেন্টর হিসেবে থাকা দরকার, যে বয়সে আপনাদের তরুণ ক্রিকেটারদের অনুপ্রেরণা হওয়ার কথা, সেখানে আপনারা ক্রমেই অন্য ক্রিকেটারদের কাছে বিরক্তির উপাদান হয়ে যাচ্ছেন, ভক্ত সমর্থকদের কাছে বিরক্তির উপাদান হয়ে যাচ্ছেন। সে বিষয়টি যদি বুঝতে না পারেন, তাহলে এই যে সতেরো আঠারো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার, এই ক্যারিয়ার থেকে আপনারা আসলে কি শিখলেন? বাংলাদেশ দলকে কতটুকু দিয়েছেন সেটুকু একটু হিসেব করে নিন, এবং কতদিন পর্যন্ত দিয়েছেন সেটি একটু হিসেব কষে নিন। তারপরে সময় উপযোগী একটি সিদ্ধান্ত নিন, বাংলাদেশের ক্রিকেটকে বাঁচান। বাংলাদেশের ক্রিকেটকে আপনারাই বাঁচাতে পারেন। সাঁইত্রিশ বছর বয়সে এই যে দেখুন ডেভিড ওয়ার্নার, তিনি যদি বাংলাদেশের ক্রিকেটার হতেন, তার সমতুল্য এই মুহূর্তে কোনো ওপেনার কি বাংলাদেশে রয়েছে? আমার তো মনে হয় শুধু ওপেনার নয়, একজন ব্যাটারও ডেভিড ওয়ার্নারের মতো নেই। এখন এই বয়সে তিনি টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিলেন, কারণ অস্ট্রেলিয়া সেমিফাইনালে উঠতে পারেনি। শেষ পর্যন্ত তিনি বিদায় জানিয়ে দিলেন, যার কারণে তার আন্তর্জাতিক ক্যারিয়ার কিন্তু এখানেই থেমে গেল। কারণ ওয়ানডে বিশ্বকাপের পরে তিনি কিন্তু বিদায় জানিয়েছিলেন। সাঁইত্রিশ বছর বয়স, একই বয়স কিন্তু সাকিব আল হাসান আপনারও। এই বয়সে আপনি নিচে নামতে নামতে এতটাই নিচে নেমেছেন যে গত বারো বছরে যেখানে আপনি নামেন নাই, এখন আপনার অবস্থান অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ছয় নম্বরে। এরকম একটি অবস্থান দেখার পরেও কি আপনার মনে হচ্ছে না, আপনার কি এটি বোধোদয় হচ্ছে না যে আপনার সরে যাওয়া উচিত কিংবা অন্যদের সুযোগ দেওয়া উচিত? এবার বিশ্বকাপের আগে, যে কোনো বড় টুর্নামেন্টের আগে, তারপরে যে কোনো দ্বিপাক্ষিক সিরিজের আগে আপনি কয়দিন দলের সাথে ক্যাম্প করেছেন, কয়দিন অনুশীলন করেন, কয়টা দিন একসাথে মন লাগিয়ে অনুশীলন করেন? এমনটা করে কি বিশ্বসেরা অলরাউন্ডার থাকা যায়? নিশ্চয়ই যায় না। সেটি কিন্তু হয়েছে। এবারে বিশ্বকাপে আপনার যে পারফরমেন্স এবং ওয়ানডে বিশ্বকাপে আপনার যে পারফরমেন্স, এতেই কিন্তু বোঝা যাচ্ছে দিন কিন্তু সবসময় সমান যায় না। হ্যাঁ, একটা সময় আপনি বিশ্বের সেরা অলরাউন্ডার ছিলেন, ব্যাট হাতে কিছু না করতে পারলেও বল হাতে পুষিয়ে দিতেন, বল হাতে কিছু না কিছু করতেন। আবার বল হাতে কিছু না করলে সেদিন দেখা যেত ব্যাট হাতে জ্বলে উঠেছেন, কখনো কখনো দুটিতেই জ্বলে উঠতেন। এখন কিন্তু কোনোটিই হচ্ছে না, না পারছেন ব্যাটে, না পারছেন বলে। আপনার কাছ থেকে বাংলাদেশ দল এখন আর কিছুই পাচ্ছে না, কিংবা যে পারফরমেন্স বাংলাদেশ দলের ফলাফলে একটি ইফেক্ট ফেলতে পারে সেরকম কোনো কিছুই কিন্তু আপনি করতে পারছেন না। তাহলে আপনার অবশ্যই এই বোধশক্তিটা আসা উচিত যে মাঠ সরে যাওয়া উচিত। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ দুজনকেই বলছি, নিশ্চয়ই আপনারা অনেক হিসেব কষে চলেন, সতেরো আঠারো বছর ধরে ক্রিকেট খেলছেন, আপনাদের মধ্যে জিদ রয়েছে, আপনারা করতে চান অনেক কিছুই, কিন্তু বয়সেও একটি ফ্যাক্টর, সময় একটি বড় বিষয়, সময় অনেক গড়িয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ, আপনার বয়স উনচল্লিশ, এই বয়সেও আপনি ফাইট করে আবার দলে ফিরেছেন, কিছু ভালো ইনিংস খেলেছেন নিঃসন্দেহে, কিন্তু আপনি ফিনিশার how, কীভাবে, কবে থেকে আপনি ফিনিশার? দুই হাজার বারো সালের এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যে দুই রানে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল, সেটির পিছনেও কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ আপনি দায়ী, কারণ আপনি ম্যাচটি ফিনিশ করতে পারেননি। আপনার ভুলে বাংলাদেশ পাঁচ রান পেনাল্টি পেতে পারত, সেটি পায়নি, বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারত, বাংলাদেশের ক্রিকেট ইতিহাস পাল্টে যেতে পারত, বাংলাদেশের ক্রিকেট আরও সমৃদ্ধ এবং শক্তিশালী হতো, সেটি হয়নি, পিছিয়ে গেছে। দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপ বেঙ্গালুরুতে আপনার কারণেই বাংলাদেশ দল শেষ পর্যন্ত এক রানে হেরেছে ভারতের কাছে, স্বপ্নভঙ্গ হয়েছে সেবারও সেমিফাইনালে ওঠার। তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ আপনি কীভাবে ফিনিশার হলেন? যাই হোক, আপনি ফিনিশার ছিলেন দুই হাজার আঠারো নিধাস ট্রফিতে, নিধাস ট্রফিতে আপনি শ্রীলঙ্কার বিপক্ষে একটি ছক্কা হাঁকিয়ে বাংলাদেশ দলকে জিতিয়েছিলেন, সেই কারণে আপনাকে হয়তো বা ফিনিশার বলা হয়। কিন্তু কয়টি ম্যাচ আপনি এভাবে ফিনিশ করেছেন? হ্যাঁ, বাংলাদেশ দল খুব বিপদে পড়ার পরে আপনি শেষ পর্যন্ত উইকেট আঁকড়ে থেকে কম স্ট্রাইক রেটে রান করেছেন, রান করে ম্যাচটি ফিনিশ করে এসেছেন, বাংলাদেশকে পঞ্চাশ ওভার পর্যন্ত খেলেছে খেলিয়েছেন ওয়ান ডেতে। আর টি টোয়েন্টিতে একই কাজ করতে গিয়ে আসলে যে লো স্ট্রাইকে আপনি ব্যাটিং করেছেন সেটি বাংলাদেশ দলের জন্য কোনো উপকারেই আসেনি, ওয়ান ডেতে এসেছে। আপনি একটি ফরম্যাট খেলুন, টি টোয়েন্টি ফরম্যাটে আপনার খেলতেই হবে তা তো কোনো কথা নেই। এবার বিশ্বকাপ খেলেছেন, আপনার তো আর প্রাপ্তির কিছু নেই, আটটি বিশ্বকাপ খেলা হয়ে গেছে আপনার। দুই হাজার বাইশ বিশ্বকাপের আগে বাদ পড়েছিলেন, ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছিল আপনার কাছ থেকে, এরপরে দারুণ ফাইট ব্যাক করলেন, ফাইট ব্যাক করে বেশ কিছু ভালো ইনিংস খেললেন, ওয়ানডে বিশ্বকাপে নিজের সামর্থ্যটাকে প্রমাণ করলেন, বুঝিয়ে দিলেন যে আপনি ফুরিয়ে যাননি। তবে এবার বিশ্বকাপে তো এটি নিশ্চিত হয়ে গেল যে আপনি ফুরিয়ে গেছেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচটি তো বাংলাদেশের হাতেই ছিল, আপনি ফিনিশার, আপনি কি ফিনিশ করে আসতে পারতেন না? আপনি পারেননি। আপনি ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ আউট হয়েছেন, একটি ছক্কা হাঁকাতে পারেননি। তাহলে আপনি কীভাবে ফিনিশার হলেন? আপনার দ্বারা আর হবে না। এখন দরকার তরুণ যোদ্ধা। আপনার বয়স উনচল্লিশ, এই বয়সের অনেক আগেই অনেকে অবসরে গিয়ে কোচিংয়ে যুক্ত হয়েছেন, কোচিং দিচ্ছেন, মেন্টর হিসেবে কাজ করছেন, অনেক তরুণ ক্রিকেটারদেরকে নিয়ে কাজ করছেন। সেই কাজটি আপনি যদি করেন, আপনাকে যেভাবে শ্রদ্ধা করেন অন্যান্য ক্রিকেটাররা, আমার মনে হয় সেই ক্ষেত্রে আপনার সম্মানটা বজায় থাকবে। মান সম্মান থাকতে সরে দাঁড়ান।
অনেকেই আশা করেছিলেন যে আপনি হয়তোবা এই বিশ্বকাপের শেষ ম্যাচ, যেটি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ রয়েছিল, সেই ম্যাচটিতেই হয়তোবা অবসরের ঘোষণা দিয়ে দিতে পারেন। কিন্তু সেই ম্যাচটিতে আপনি কি করলেন? পাঁচটি বল ডট খেললেন, একটি মাত্র চার হাঁকালেন, তারপরে শেষ পর্যন্ত আউটই হয়ে গেলেন, বাংলাদেশ দলকে জেতাতে পারলেন না। আপনি তো ফিনিশার নন, এটাকে ফিনিশার বলা যায় না। আপনি চেষ্টাটা করতেন, উনিশ বলে তেতাল্লিশ রানের প্রয়োজন ছিল, আপনি এসেই হাঁকাতে শুরু করতেন, ছক্কা মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে যেতেন। তবু মানুষ বলতো আপনি ছক্কা হাঁকাতে গিয়েছেন সেজন্য আউট হয়েছেন, কারণ ছক্কা হাঁকানোর প্রয়োজন ছিল। সেক্ষেত্রে অবশ্যই আপনার ফিনিশার নামটা, আপনার প্রতি যে সম্মানবোধটা, সেটি সবার মধ্যে থাকতো। সেই বিষয়টি কি আপনি বোঝেন না? সেই বিষয়টা বুঝে আপনার হয়তোবা এখন সরে যাওয়া উচিত। ওয়ার্নারের কথা বলছিলাম, ওয়ার্নার সরে গেছেন। শুধু কি তাই? এর আগে দেখুন ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার ওপেনার কুইন্টন ডিকক তিনি কেমন খেলছিলেন, দুর্দান্ত ফর্মে ছিলেন, ফর্মের তুঙ্গে ছিলেন। তাকে অনুরোধ করা হয়েছিল যে আরও কিছুদিন খেলে যাওয়ার জন্য। তিনি অনেক আগেই জানিয়েছিলেন যে এই বিশ্বকাপটাই তার শেষ বিশ্বকাপ, আর তিনি ওয়ানডে খেলবেন না। খেলেননি। কতই বয়স হয়েছিল তার? তার তো সাঁইত্রিশ হয়নি। এরকম ভুরি ভুরি উদাহরণ কিন্তু রয়েছে। উদাহরণটা নেই উপমহাদেশের ক্রিকেটে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এই চারটি দেশের কি সমস্যা, ক্রিকেটারদের মধ্যে কি ঝামেলা জানি না। আসলে অবসর ঘোষণা দেওয়ার জন্য একটি মেরুদণ্ডের প্রয়োজন হয়। সেই মেরুদণ্ডটি হয়তোবা এই দেশগুলোর ক্রিকেটারদের মধ্যে একেবারেই নেই। মেরুদণ্ডহীন হয়ে তারা কিন্তু ক্রিকেট খেলে যান। এই যে একটা সিজন, একটা মৌসুম জাতীয় দলের হয়ে খেলতে পারলে তার যে মার্কেট ভ্যালু থাকে, কোটি টাকার উপরে ইনকাম হয়ে যায়, কোনো কিছু করতে না পারলেও। সেই কারণে হয়তোবা আপনারা আঁকড়ে ধরে রাখতে চান। কিন্তু আর কত? এবার অন্য পেশা বেছে নিন, অন্য কিছু করুন। সাকিব আল হাসান তিনি মাঠের অলরাউন্ডার ছিলেন ততদিন, যতদিন পর্যন্ত তিনি শুধু মাঠের খেলার মধ্যেই ফোকাস করেছিলেন। যখন মাঠের খেলা থেকে ফোকাস বাইরের দিকে চলে গেছে, যখন তিনি সামাজিক জীবনে অলরাউন্ডার হওয়ার চেষ্টা করেছেন, তখন থেকেই মাঠের অলরাউন্ডার সাকিব আল হাসান হারিয়ে গেছেন। এখন তিনি মাঠের বাইরে অলরাউন্ডার, বিভিন্ন কর্মকাণ্ডে আপনি যুক্ত রয়েছেন, সেদিকেই ফোকাস করুন, সেদিকেই আপনি ফোকাস করুন, সেদিকে উন্নতি করুন এবং বাংলাদেশের ক্রিকেট উন্নয়নের জন্য কিছু কাজ করুন, সেটিই তো এনাফ। আপনার বাংলাদেশের ক্রিকেটকে কেন আঁকড়ে ধরে রাখতে হবে ব্র্যান্ড ভ্যালুর জন্য? ব্র্যান্ড ভ্যালু আপনার যা হওয়ার তা এরই মধ্যে হয়ে গেছে। বরং যদি বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে আরও কিছুদিন থাকেন, তাহলে আপনার ব্র্যান্ড ভ্যালু নামতে নামতে ওই যে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে যে অবস্থানে গেছেন এরকমই হবে। বক্তব্য একটাই, এবার আমাদেরকে মাফ করুন, এবার অন্ততপক্ষে নিজেদের মেরুদণ্ডটা শক্ত সেটি দেখান, নিজেদের গার্ডস রয়েছে এটি আপনারা প্রমাণ করুন, অবসর ঘোষণা দিন, সরে দাঁড়ান এবং তরুণদের জন্য শুভকামনা জানান এবং বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানান। যে কাজটি মুশফিকুর রহিম কিন্তু সময় থাকতে থাকতেই করেছেন, সম্মান হারানোর আগেই সরে গেছেন টি টোয়েন্টি ক্রিকেট থেকে, আন্তর্জাতিক টি টোয়েন্টি তিনি আর খেলছেন না। তামিম ইকবালও আমি বলবো যে অন্ততপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন। কিছুটা দেরি হয়েছে তার, আগে বিরতি নিয়েছিলেন কিছুদিনের জন্য, বিরতি থেকে আর ফিরেননি, তারপরে শেষ পর্যন্ত অবসর ঘোষণা দিয়েছেন আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে। আমি মনে করি যে সম্মানটা তাতে অন্ততপক্ষে তামিম ইকবালেরও টি টোয়েন্টি ফরম্যাটের ক্ষেত্রে বেঁচে ছিল। কিন্তু দেখুন ওয়ানডে ফরম্যাটে তিনি এখনও অবসর নিচ্ছেন না, ফিরবেন কি ফিরবেন না, খেলছেন খেলবেন কি খেলবেন না, কোনো কিছু স্পষ্ট নয়। সেই কারণে সেটি নিয়ে কিন্তু সমালোচনা অনেক বেড়ে গেছে। তো আমার মনে হয় টি টোয়েন্টি ফরম্যাটে এই যে মুশফিক এবং তামিম যেভাবে সরে গেছেন, আপনাদের উপযুক্ত সময় অন্ততপক্ষে মাহমুদুল্লাহ রিয়াদের জন্য তো অবশ্যই। উনচল্লিশ বছর বয়সে আপনি আর কি পেতে চান, কি করতে চান যেটা এই বিশ্বকাপে করতে পারেননি? এই বিশ্বকাপে যে সুযোগটা সুবর্ণ সুযোগ ছিল আপনার আজীবনের জন্য বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় বীর হওয়ার, সবচেয়ে বড় মহানায়ক হওয়ার, সেটি যখন আপনি পারেননি, সাকিব আপনিও পারেননি, এই ব্যর্থতার পরে আর আপনারা কেন বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে থাকতে চান ক্রিকেটার হিসেবে? বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে থাকতে চান অন্যভাবে থাকুন, আর ক্রিকেটার হিসেবে নয়। বাংলাদেশের ভক্ত সমর্থকদের অন্ততপক্ষে নতুন করে ভাবার সুযোগ দিন, নতুন করে কিছু করার সুযোগ দিন। বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অন্যভাবে অবদান রাখুন। সব ফরম্যাট খেলতে হবে, সব ফরম্যাটে টিকে থাকতে হবে, বিষয়টা এমন নয়। এক দুইটি বছর নয়, গত তিনটি বছর সাকিব আল হাসান আপনি এককভাবে কোনো ম্যাচ বাংলাদেশ দলকে জেতাতে পারেননি। হয়তো জিতিয়েছেন আয়ারল্যান্ড, আফগানিস্তান এইসব দলের বিপক্ষে কিংবা জিম্বাবুয়ের বিপক্ষে, এসব দলের বিপক্ষে তো বাংলাদেশের সবাই ভালো করে, সবাই ভালো করে। বড় দলগুলোর বিপক্ষে দেখান তো এরকম কোনো একটি ইনিংস, এরকম কোনো একটি বোলিং অলরাউন্ড নৈপুণ্য দেখাতে কি পেরেছেন? আমার মনে হয় নেই। তো মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান, আশা করি যে আপনারা খুব দ্রুতই আপনাদের বোধোদয় হবে, তরুণ প্রজন্মকে সুযোগ দিবেন। তরুণ প্রজন্ম আগামী দুই বছর সময় রয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে হয়তোবা তাদেরকে নিয়ে বাংলাদেশ দল গুছিয়ে উঠতে পারবে। আপনাদের কি মতামত? ভক্ত সমর্থক সাকিব এবং মাহমুদুল্লাহ দুজনেই অনেক রয়েছেন। আমি সবসময় বাংলাদেশের ক্রিকেটের পক্ষে, বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি, যতই খারাপ করুক না কেন বাংলাদেশের ক্রিকেটকে সবসময় সাফল্যমণ্ডিত দেখতে চাই। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ তারা ব্যক্তি জীবনে যেমনই হোক না কেন তাদেরকে বাংলাদেশের জার্সিতে থাকা অবস্থায় সবসময় সাপোর্ট করেছি, সবসময় ভালোবেসেছি। কিন্তু এই বিশ্বকাপের পরে সেই ভালোবাসাটা কেমন করে জানি শেষ হয়ে গেছে, আর ভালোবাসাটা আসছে না, কোনোভাবেই আসছে না, এবং ভালোবাসা আর ফিরবে বলেও মনে হয় না। আমি জানি না এরকম একই পরিস্থিতি বাংলাদেশের কত ভক্ত সমর্থকের মধ্যে তৈরি হয়েছে। আপনাদের বিপক্ষে আন্দোলন শুরু হওয়ার আগেই আপনারা নেমে যান, নয়তো অনেক বড় অপমান নিয়ে, অনেক বড় মর্যাদা হানিকর কর্মকাণ্ড দেখে আপনাদেরকে সরে যেতে হবে। ধন্যবাদ সবাইকে আলোচনা শোনার জন্য।